আজকে আমি খাবো বাঙ্গির আচার। শুধু বাঙ্গি না, আপেল, বোম্বাই মরিচ, মূলা, রসুন, করলা, আনারস, নারিকেল, বাদাম, খেজুর কি নেই এখানে।
With my mug on me.
Chanmiya ভাইয়ের আচারের দোকানে জটলা পাকিয়ে মানুষজন অবাক চোখে দেখছে। দুনিয়ায় যত খাবার তত আচার, এই হলো তাদের কথা। কেউ কেউ আবার আচার দেখে লজ্জাও পাচ্ছে। প্রথমে নিলাম করলার আচার। করলা আমার পছন্দ, তাই বলে করলার আচার খাওয়ার সৌভাগ্য হবে জীবনে কল্পনা করি নাই। আচারের মশলাপাতি দিয়ে তিতা করলা মিঠা বানিয়ে ফেলেছে। তিতা হলেও সমস্যা ছিল না, আমার তিতা চাবাতে মজা লাগে। এরপর চক্ষু লজ্জা ভেঙে নিলাম বাঙ্গির আচার। পাকা বাঙ্গি না কাঁচা বাঙ্গি মশলার জন্য বোঝা যাচ্ছে না, তবে বাঙ্গির বিচিগুলো দেখা যাচ্ছে। মুখ বলে মুখে দে, মস্তিষ্ক বলে না না করে এমন তাল বাহানা। এরপর সাহস করে মুখে দিলাম। মুখ মস্তিষ্ক কোনোটাই এর স্বাদ ধরতে পারছে না। স্বাদটা পরিচিত করার জন্য বারবার মুখে দিলাম। মনে হচ্ছে শশা আর মিষ্টি কুমড়া একসাথে মুখে নিয়ে চাবাচ্ছি।